আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন বা নক করছেন যে ভাইয়া আপনি কিভাবে ইমোতে প্রোডাক্ট লিস্টিং করে এত পরিমাণ সেল করতেছেন। দেখেন আমার এক একটা ভিডিওতে কতগুলো করে ভিউস এসেছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
এটাতে ভিউস এসেছে দেখেন একত্রিশশো লাইক প্রচুর পরিমাণে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
এটাতে দেখেন, তারপর এটাতে দেখেন, আসলে প্রত্যেকটাতে ভিউজ ভালো পরিমাণে আছে। আর মেসেজগুলো যদি আপনি আপনাকে একটু দেখাই, ঠিক আছে, এই দেখেন মেসেজ, আসলে ভাই প্রচুর পরিমাণে মেসেজও আসে, ঠিক আছে। সো আপনারা যারা ইমোতে প্রোডাক্ট লিস্টিং করে কাজ করতেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই সবাইকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ অবধি দেখার জন্য, ঠিক আছে। যদি ভিডিওটা শেষ অবধি দেখেন বাই the way আপনিও কিন্তু টপ সেলার হতে পারবেন, ঠিক আছে। তো সবার প্রথমে আমি কিছু কথা বলে নেই। অনেকে আপনারা আছেন যে ইমোতে প্রোডাক্ট লিস্টিং যে ভিডিওটা করছেন ভিডিওটা রিমুভ হয়ে যাচ্ছে বা imo কোম্পানি ভিডিওটাকে ডিলিট করে দিচ্ছে। এটা হওয়ার প্রধানত এক নম্বর কারণ হচ্ছে আপনারা কি করেন, ওই ভিডিওর উপরে আপনারা নাম্বার দিয়ে দেন, যে হোয়াটসঅ্যাপ নাম্বার যে কোনো একটা নাম্বার দিয়ে দেন। এই কারণে imo কোম্পানি আপনাদের ভিডিওটাকে ডিলিট করে দিচ্ছে। আসলে আপনারা কোনো সময় মানে ভিডিওর উপরে কোনো নাম্বার দেবেন না, ঠিক আছে। নাম্বার দিলে পরে ভিডিওটা ডিলিট হয়ে যায়। অবশ্যই আপনারা প্রশ্নের উত্তরটা পেয়েছেন। দেন এখন আমরা বলবো যে কিভাবে আপনারা কোন সিক্রেট উপায়ে হচ্ছে ভিডিও বা পোস্ট বা পিকচার আপলোড করলে সেখান থেকে ভালো পরিমাণে ভিউস আসবে, সেল আসবে, মেসেজ আসবে। আচ্ছা, সবার প্রথমে আমরা প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দেব। দেন এখানে ক্লিক করার পর আমরা ক্লিক করব কই, মার্কেট প্লেসে, ঠিক আছে। এই মার্কেট প্লেসে একটা ক্লিক করে দেবো। আচ্ছা, এখানে আসার পর আমি দেখেন অনেকগুলো কিন্তু প্রোডাক্ট লিস্টিং করেছি, ঠিক আছে। তো সবার প্রথমে আমরা এই ক্রিয়েট বা প্লাস অপশন যেটা আছে এখানে একটা ক্লিক করে দেব। আচ্ছা, এখানে ক্লিক করার পর আমাদের এখানে এরকম একটা ইন্টারফেস শো করব। তো দেন আমরা এখান থেকে এই প্লাস আইকনে একটা ক্লিক করে দেব। প্লাস আইকনে ক্লিক করার পর স্যাম্পল আমি মনে করেন এই মাছের ছবিটা আমি এখানে দেবো, ঠিক আছে। তো আমি এখানে দিলাম। আচ্ছা, এটা দেওয়ার পর এখন হচ্ছে এখানে আরেকটা কথা আছে। হুম, কথাটা হলো এই যে আমরা যে ইয়ে করি, মানে এই যে লেখা এ লেখা আছে, এখানে ক্লিক করে আমরা অনেকে নাম্বার দিই, অনেক কিছু লিখি, ঠিক আছে, যে ইনবক্স করুন, এখানে ফোন করুন। আসলে এটা করলে কিন্তু আপনার পোস্টটাকে ডিলিট করে দেবে, ঠিক আছে। তো এটা কোনো সময় করা যাবে না। তারপর আমরা নেক্সটে ক্লিক করে দেব। আচ্ছা, নেক্সটে ক্লিক করার পর এখানে আপনারা প্রায় চার থেকে পাঁচটা ছবি এখানে অ্যাড করতে পারবেন। হ্যাঁ, তো এটা তো আপনারা অবশ্যই জানেন। তারপর এখানে ডিসক্রিপশন, আপনারা এখানে একটা সুন্দর করে শর্টকাট করে একটা ডিসক্রিপশন দিয়ে দেবেন, যেন কাস্টমার সহজে বুঝতে পারে আপনার প্রোডাক্টটা কোন বিষয়ে বা এটার সাথে কী কী আছে না আছে, ঠিক আছে। তারপর ক্যাটাগরি, হুম ক্যাটাগরি আপনারা হচ্ছে প্রথমে আছে কন্ডিশন। কন্ডিশন কি? কন্ডিশন হচ্ছে পুরাতন বা নিউ। আপনি যদি পুরাতন জিনিস সেল করেন সেই ক্ষেত্রে আপনারা এখানে ইউজড দেবেন, আর যদি নতুন সেল করেন সেক্ষেত্রে কি নিউ দিতে হবে, ঠিক আছে। তো আমরা যেহেতু নতুন জিনিস এখানে সেল করব সেক্ষেত্রে আমরা নিউটা সিলেক্ট করে দেব। বাই the by এখন আমাদের কাজ হচ্ছে ক্যাটাগরি। হ্যাঁ, এখানে ক্যাটাগরিটা আপনারা অনেকেই ভুল করেন, এই কারণে আপনাদের ভিডিওটা মানে সময় মতো আপলোড হলেও শেয়ার অপশান আসে না, এই কারণে আপনারা গ্রুপে শেয়ার করতে পারেন না। দেন আপনার এখানে সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করলে এখানে অনেকগুলো ক্যাটাগরি দেখাবে। আপনার মানে নিশ অনুযায়ী, আপনার প্রোডাক্ট অনুযায়ী এখানে ক্যাটাগরিটা সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। আপনি যদি কাপড় চোপড় জামা কাপড় বিক্রি করেন সেক্ষেত্রে ম্যানস ফ্যাশন দিতে হবে, যদি সেটা মেয়েদের হয় সেটা দেবেন ওমেন ফ্যাশন, ঠিক আছে। যদি খেলাধুলার জার্সি বা অন্য কিছু হয় সেক্ষেত্রে আপনি স্পট দিতে পারেন, ঠিক আছে। তারপর এখানে অনেকগুলো আছে, ঠিক আছে। যেমন আপনি যদি ইলেকট্রনিক দিতে পারেন সেক্ষেত্রে মোবাইল, কম্পিউটার, ইলেকট্রনিক্স এগুলো তো আছেই, লাইফ স্টাইল, ঠিক আছে, ফ্যাশন অ্যাক্সেসরিজ, যদি আপনি মানে ফ্যাশন করার জন্য যে এক্সারসাইজগুলো আছে ওগুলো যদি দেন তাহলে ফ্যাশন এক্সারসাইজ দেবেন, মানে আপনার নিশ অনুযায়ী আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, শরীরটা এখানে সিলেক্ট করবেন। যেহেতু আমার মাছ, এটা হচ্ছে কোন নিশে পড়ে, ঠিক আছে, এটা হচ্ছে কোন নিশে পড়ে, এন্টারটেনমেন্ট, প্রপার্টি, বেসলাইস। আচ্ছা, এটা আমরা লাইফ স্টাইল দিতে পারি, ঠিক আছে, কারণ এটা আমাদের ব্যবহার জিনিসপত্র, এটা আমাদের লাগেই। হ্যাঁ, লাইফ স্টাইল দিতে দিতে পারি, বা আমরা এখান থেকে চ্যাট জিপিটির সাহায্য নিতে পারি, ঠিক আছে। আমরা যেগুলো চ্যাট জিপিটিকে বলি যে ইমো, ইমোতে আমি এই প্রোডাক্টটাকে প্রোডাক্ট লিস্টিং করব, তো এটার ক্যাটাগরি কী হবে আমাকে বলে দাও, সে কিন্তু আপনাকে বলে দেবে। তাই আমি স্যাম্পল হিসেবে আমি এই যে এটা দিলাম আর কি, এন্টারটেনমেন্ট আমি এটা দিলাম, হুম, দিয়ে ডান করে দিলাম। আচ্ছা, ডান করে দেওয়ার পর এখন হচ্ছে প্রাইসটার বিষয়ে। হুম, তো আপনারা অনেকেই দেখবেন যে হচ্ছে কি করে, মানে প্রোডাক্ট লিস্টিং করার সময় তাদের প্রাইসটা পাঁচ টাকা, চার টাকা, ষাট টাকা করে দেয়, তাই না? আসলে এটা দেওয়ার কারণ হচ্ছে কি, এটা দিলে মানুষ বেশি বেশি পরিমাণে ওখানে ক্লিক করে, ভিউস আসে, আর ওটা টপ রেটে চলে যায়। হুম, আপনার অনেকে দেখবেন যে সেটার দাম যদি হয় দুই হাজার, সেখানে দাম দিয়েছে মাত্র দুইশো, তিনশো, ঠিক আছে। এটা দেওয়ার নাকি মানুষকে হুক করার জন্য। আপনারা এটা চাইলেও করতে পারেন, এটা বেশি পরিমাণে করা যাবে না। তো আপনারা এখান থেকে মিনিমাম যেটা মানে রেট সেটাকে দিতে পারেন। আমি এখানে দিলাম ষাট টাকা, ঠিক আছে, আমি বিডি ষাট দিলাম, কারণ এটা দ্বারা মানুষকে হুক করলাম, মানুষ আমার মাছটাকে দেখবে, আমাকে নক করবে, পরে আমি তাকে দামটা বলে দেবো, সে যদি নেওয়ার আগ্রহ থাকে অবশ্যই সে আমার কাছ থেকে ক্রয় করবে। তারপর সে লোকেশন, লোকেশনটা আপনি যে, যে কোনো একটা জেলা এখানে সিলেক্ট করে দিতে পারেন, বা এটা অপশনাল, এটাকে যে দিতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে দিলাম না, এটা অপশনাল।
নাম্বার, নাম্বারটা আপনি দিতে পারেন। নাম্বারটা একবার যখন অ্যাড করবেন তখন এটা এখানে অ্যাড হয়ে যাবে, এখানে বারবার আর দিতে হবে না, ঠিক আছে? তারপর আপনার এই পোস্টে ক্লিক করবেন। আচ্ছা, পোস্টে ক্লিক করার আগে কিছু আমি কথা বলে নিই, ঠিক আছে? তো শেষ অবধি এখন পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা ধৈর্য নিয়ে ভিডিওটা দেখতেছেন যে কীভাবে আমরা বেশি পরিমাণে সেল বা ভিউজ, লাইক বা মানে মেসেজ নিয়ে আসতে পারি। তো তাদের জন্য একটা টিপস হচ্ছে, আপনারা প্রতিদিন রাত দশটায় এক মিনিট আগে আপনারা এখান থেকে পোস্ট করে দিবেন, ঠিক আছে? যদি আপনারা আটটা নয়টার দিকে করেন তাহলে কিন্তু ভিউজ আসবে না, একটা শিডিউল আছে ভাই, বুঝতে পারছেন? আপনি প্রতিদিন রাত দশটার এক মিনিট আগে হলেও এখান থেকে পোস্টটা করে দেবেন, তাহলে দেখবেন যে পোস্টটা করার পর আপনাদের যদি চার পাঁচটা আইডি থাকে, চার পাঁচটা আইডি থেকে ওই লাইক দিতে হবে আর কি, বুঝতে পারছেন? মানে ওই ভিডিওতে ভিডিওটা শেয়ার করে লাইক দেবেন, ঠিক আছে? আচ্ছা, তারপর এখান থেকে পোস্ট করে দেবেন। তো এইভাবে করবেন, করতে করতে কিন্তু ভাই দুই একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। আর ভাইরাল হলেই তো জানেনই কী কী পরিমাণে মেসেজ আসে, মেসেজেতে আপনি বিরক্ত হয়ে যাবেন। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। কারো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। আর কী বিষয় নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।